রাম বলে তোমাতে আমাতে আজি রণ, আজিকার যুদ্ধে তব বধিব জীবন। বানর কটক সব হও এক ভিত, দুজনে করিব যুদ্ধ যেমন প্রমিত। এত শুনি বীরবাহু করিছে সমর, মাথায় টোপর বীর হাতে ধনুস্বর। গজস্কন্ধে থাকি বীর নেহারে শ্রীরাম, কপটে মনুষ্য দেহ দুর্বাদল শাম। চাঁচর চিকুর শোভা চৌরস কপাল, প্রসন্ন শরীর রাম পরম দয়াল। ধ্বজ বজ্রাঙ্কুশ চিহ্ন অতি মনোহর, ভুবন মোহন রূপ শ্যামল সুন্দর। রামের হাতের ধনু বিচিত্র গঠন, সকল শরীরে দেখে বিষ্ণুর লক্ষণ। নারায়ণ রূপ দেখে রাবণ কুমার, নিশ্চয় জানিল রাম বিষ্ণু অবতার। হাতের ধনুক বাণ ভূমেতে ফেলায়ে, গজ হতে নামি কহে বিনয় করিয়ে। ধরণী লোটায়ে রহে জুড়ি দুই কর, অকিঞ্চনে কর দয়া রাম রঘুবর। প্রণমামি রামচন্দ্র সংসারের সার, সত্যবাদী জিতেন্দ্রিয় বিষ্ণু অবতার। আদি ও অনাদি তুমি পুরুষ প্রধান, নাসিতে অজয় অরি সমন সমান। প্রকৃতি পুরুষ তুমি তুমি চরাচর, তোমার একাংশ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। অনাথের নাথ তুমি সংসার তারণ, সুরাসুর তুমি সৃষ্টি সংসার কারণ। বহু স্তুতি করি বলে রাবণ নন্দন, অনুক্ষণ জপে ধ্যানে দেব ত্রিলোচন। সামরিক যজু ও অথর্ব তোমা হতে, অসীম মহিমা গুণ নারী সীমা হতে। হেন পাদপদ্ম দেখিলাম অনায়াসে, পরিপূর্ণ হইল আমার অভিলাষে। তব পাদপদ্মে যেবা নাহি মাগে বর, বৃথায় জীবন তার অবনী ভিতর। আপনি করেছ আজ্ঞা না হয় খণ্ডন, ও পদ স্মরণে হয় পাপ বিমোচন। এ ভব সংসার দেখি অকুল পাথার, রাম নাম তরণী করিয়ে হব পার। তুমি নারায়ণ ধর্ম ব্রহ্ম সনাতন, রাক্ষস বিনাশকারী ভুবন মোহন। উৎপত্তি প্রলয় তুমি চিন্তনীয় ধন, তোমার চিন্তিতে প্রভু পারে কোনজন। অধম রাক্ষস আমি বড়ই পাপিষ্ঠ, এ দুঃখে তারিতে প্রভু তুমি মহাইষ্ট। চিরদিন মহাপাপ করেছি অপার, বৈষ্ণবাস্ত্রেতে মোরে কর হে সংহার। এতেক বলিল যদি রাবণ নন্দন, রণত্যাজি রঘুবর বসিল তখন। রাম বলে দেখিলাম তব ব্যবহার, তোমা বধ করা নহে উচিত আমার।
যাউক জানকী মোর রাজ্য যাক বয়ে, পুনবনে যাই আমি তোরে লঙ্কা দিয়ে। বীরবাহু বলে যে গোসাই পরিহার, তুমি যারে দয়া করো লঙ্কা কোন ছাড়। অনন্ত ব্রহ্মাণ্ড প্রভু তোমার শরীরে, ক্ষুদ্র লঙ্কা পুরী দিয়া ভাণ্ডিবে আমারে। লঙ্কা দিয়ে রঘুনাথ ভাণ্ডিবে আমারে, না পারিবে কদাচন এই দুরাচারে। এতেক বলিল যদি রাবণ নন্দন, মনে মনে তবে চিনতে আপন মরণ। তুমি না মারিলে মম না হবে উদ্ধার, দয়া করে করহ আমার প্রতিকার। রণ করে পড়ি যদি প্রভু তব বাণে, বিষ্ণুদূতে লয়ে যাবে বৈকুণ্ঠ ভবনে। যাহা লাগি মুনি ঋষি নানা তীর্থে ফিরে, যাহা লাগি সাধুজন নানা যজ্ঞ করে। অনায়াসে পাব আমি হেন গুণনিধি, বিনা জাতি ব্যবহারে নহে কার্যসিদ্ধি। এতেক ভাবিয়া মনে রাবণ কুমার, এক লাফ দিয়া উঠে গজে আপনার। প্রচণ্ড ধনুক ছিল গজের উপরে, দৃঢ় মুষ্টি অস্ত্র লয়ে বিন্ধে রঘুবরে। আরে রে তপস্বী বেটা ভণ্ড বনচারী, মরণ এড়াতে চাও করে ভারী ভুরি। কাল সর্প সম অস্ত্র দেখো সর্বদা, লব শোধ যত দুঃখ পায় মম পিতা। মম ইষ্ট দেবে আমি করেছি স্তবন, তুমি মনে করেছ আপনি নারায়ণ। বীরবাহু কহিল যদি দুরাক্ষর বাণী, ক্রোধেতে হইল রাম জ্বলন্ত আগুনি। সপ্তগুণে তমগুণে বড়ই বিষম, ক্রোধেতে হইল রাম কালান্তক যম। মার মার বলি রাম জুড়িলেন বাণ, হাসিয়া ধনুক ধরে রাবণ সন্তান। দুইজনে লাগিল বাণের হানাহানি, উঠিল আকাশে বাণ শব্দ ঠনঠনি। বানে বানে কাটাকাটি উঠিল আগুনি, স্বর্গেতে দেবতা কাঁপে অসম্ভব গণি। দূরে থাকি দেখে কপি উভয়ের রণ, বাণের বিষম শব্দ উঠিল গগন। দুইজনে কাটাকাটি হইল বানে বানে, দুজনার উপরেতে দুইজন হানে। অগ্নিবাণ বীর বাহু জুড়িল ধনুকে, বজ্রসম আসে বাণ রামের সম্মুখে। অগ্নিবাণে করে বীর অগ্নি অবতার, বরুণ বাণেতে রাম করেন সংহার। মহাকোপে বীর বাহু এড়ে 10 বাণ, শ্রীরামের বুকে ফুটে বজ্রের সমান। শরাঘাতে শোণিত ভাসিল রঘুনাথে, যেন সূর্যপাত হয়ে পড়িল ভূমিতে। পড়িলেন রামচন্দ্র সর্বজন দেখে, মুখেতে উঠিল রক্ত ঝলকে ঝলকে। ব্যথা সম্বরিয়া রাম জুড়িলেন বাণ, বীরবাহুর কাটিতে সে চাহে ধনুখান। তীক্ষ্ণ বাণ মারে রাম ধনুক কাটিতে, ধনুকে ঠেকিয়া বাণ পড়ে এক ভিতে। বীরবাহু বলে অবধান রঘুনাথ, আমার ধনুকে মিথ্যা করিছ আঘাত। ধনুক কাটিতে না পারিবে রঘুনাথ, বীরবাহু কহিতেছে করি জোড় হাত। অক্ষয় ধনুক আমি করিয়াছি হাতে, ত্রিভুবনে কার সাধ্য কে পারে কাটিতে। ধনু কাটা নাহি গেল শ্রীরাম লজ্জিত, অর্ধচন্দ্র বাণ রাম জুড়েন তড়িত। এড়িলেন বাণ রাম তারা যেন ছুটে, বাণে বীরবাহুর ধনুক বাণ টুটে। ধনুর বাণ গেল বীরবাহু উল্লাসিত, এতদিনে বুঝিবা পুরিল মনোরথ। মনে জানিলাম আজি নাহি অব্যাহতি, শ্রীরামের বাণে পড়ে পাইব নিষ্কৃতি। এক মনে বীরবাহু করিছে স্তবন, ধনুর্বাণ কাটা গেল অবশ্য মরণ। ধনু কাটা গেল বীর আর ধনুলয়, সরজাল বাণ এড়ে রাবণ তনয়। বাণে আচ্ছা দিল রঘুনাথের উপর, বাণ খেয়ে রঘুনাথ হইল ফাঁপর। মনে মনে রঘুনাথ করি অনুমান, ঐশিক বাণেতে রাম করেন সন্ধান। শ্রীরাম ঐশিক বাণ বসাইল চাপে, রাক্ষসের বাণ কাটিলেন বীর দাপে। শ্রীরাম কাটেন বাণ মনের কৌতুকে, দাঁড়ায় বানরগণ দূর হতে দেখে। Hello friends, welcome to my channel Vedic planet. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তাঁরা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো বীরবাহুর যুদ্ধ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। রাম বলে, বীরবাহু তুমি বড় বীর, তব বাণে মম সৈন্য না হয় সুস্থির। বীরবাহু বলে, রাম ক্ষণেক থাকহ, যত দুঃখ দিলে তার প্রতিফল লহ। রাক্ষসের বাক্য শুনে কুপিল লক্ষণ, রাক্ষস উপরে করে বাণ বরিশন। লক্ষণের বাণে বীরবাহু সে কুপিত, এড়িল দুর্জয় বাণ অগ্নি প্রজ্বলিত। চলিল লক্ষণ বাণ তারা যেন ছুটে, এক বাণে রাক্ষসের অগ্নিবাণ কাটে। পঞ্চবাণ লক্ষণ যে জুড়িল ধনুকে, সন্ধান পুরিয়া মারে বীরবাহু বুকে। বানাঘাতে বীরবাহু হইল কম্পিত, লক্ষণ উপরে মারে বাণ আচম্বিত। অষ্টবাণ বীরবাহু জুড়িল ধনুকে, সন্ধান পুরিয়া মারে লক্ষণের বুকে। বীরবাহু বাণ লক্ষণের ফুটে বুকে, ঘুরিয়া পড়িল বীর রক্ত উঠে মুখে। কতক্ষণে লক্ষণ হইল সচেতন, পুনরাপি দুই হইল মহারণ। লক্ষণে মারিতে বীরবাহু চিন্তি মনে, বায়ুবেগে হস্তি চালাইল এক মনে। আইসে দুর্জয় হস্তি তরিত গমন, লক্ষণে মারিল জাঠা রাবণ নন্দন। অতি বেগে এড়ে জাঠা চলে শীঘ্র গতি, দেখিয়া চিন্তিত বড় হইল দাশরথী। জাঠার উদ্দেশ্যে রাম এড়িলেক বাণ, তিন বাণে জাঠারে করিল খান খান। জাঠায় কাটিয়ে রাম রাখিলা লক্ষণ, ডাক দিয়া বলে তবে রাবণ নন্দন। সাক্ষী হও জাম্বুবান খুড়া বিভীষণ, সাক্ষী হও কপিবৃন্দ পবন নন্দন। ক্ষত্রিয়ের ধর্মে এই যুদ্ধে আছে পণ, যার সঙ্গে যুদ্ধ করে মারে সেই জন।
আমি জাঠা মারিলাম লক্ষণের উপরে, তুমি কেন সে জাঠা কাটিলে অবিচারে? একের সঙ্গেতে যুদ্ধে অন্যে দেয় হানা, ধর্মশাস্ত্রে তারে নাহি বলে বীরপনা। শ্রীরাম বলেন শুন রাবণ নন্দন, লক্ষণে আমাতে ভিন্ন বলে কোন জন? বীরবাহু বলে রাম আমি তাহা জানি, ব্রহ্মাণ্ডে তোমাতে ভিন্ন আছে কোন প্রাণী? বীরবাহু বাক্য শুনি লজ্জিত শ্রীরাম, পুনরায় দুইজনে বাজিল সংগ্রাম। গগন ছাইয়া দহে বান বরিশন, বানে বানে কাটাকাটি উঠিছে আগুন। 10 বান রঘুনাথ জুড়িল ধনুকে, বজ্রসম বাজে বান বীর বাহু বুকে। বুকে বান বাজে রক্ত উঠে অনিবার, অচেতন হয়ে পড়ে রাবণ কুমার।